আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, ডিম চিতই পিঠা। নর্মাল চিতই পিঠা তো অনেকেই করে থাকেন, তো সেজন্য আজকে আমি ডিম চিতই পিঠা করব। তো চলেন প্রথমেই ব্যাটারটা রেডি করি। এখানে আমি একটা বাটি নিয়েছি বড় দেখে, নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ চালের গুঁড়া, আর দিব হচ্ছে অল্প করে একটু আটা। 2 কাপ চালের গুঁড়াতে আটা কিন্তু অল্প করেই দিতে হবে, বেশি আটা দিলে পিঠা খেতে ভালো লাগে না, একটু আটা আটা লাগে। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। আমি আজকে ব্যাটারের মানে পারফেক্ট মেজারমেন্টটা আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি ভালো লাগবে। তো ওই যে আমি ওই যে কাপ দিয়ে আটা মেপেছি সেই কাপেরই 1 কাপ কুসুম গরম পানি প্রথমে দিলাম। এখন এগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। যারা চিতই পিঠা বানাতে পারেন, বানান, তাদের তো আর বলার কিছু নেই। যারা এখনও বানাননি, বানাতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই মাপটা ফলো করে বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পানি। অলরেডি 1.5 কাপ পানি দিলাম আর হাফ কাপ রেখে দিলাম, একটু পরে দিব। এটাতে ভালো করে মিশিয়ে নিই। তো হাত দিয়েই কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে এমনটা না, চামচ দিয়েও করা যায়। আমি কিন্তু এখানে হাত দিইনি, সম্পূর্ণ ব্যাটার রেডি করেছি চামচ দিয়ে নেড়ে। তো আমি এর আগে বলেছিলাম যে চিতই পিঠার ব্যাটারটা একটু ঘন বেশি হয় আর পাটিসাপটা পিঠার ব্যাটারটা একটু পাতলা হয়। তো এখানে আমি 2 কাপ চালের গুঁড়ি আর হচ্ছে অল্প একটু আটা, এর মধ্যে টোটাল 2 কাপ পানি দেব, কুসুম গরম পানি। আর পানিটা কিন্তু কুসুম গরম পানি দিতে হবে, বেশি গরম পানি কিন্তু এখানে দেওয়া যাবে না। তো ওই যে যেটুকু ছিল কাপে সেটুকু দিয়ে দিলাম, তার মানে টোটাল 2 কাপ পানি দিলাম। তো এই মেজারমেন্ট ঠিক রেখে আপনারা ইজিলি চিতই পিঠা বানাতে পারেন। আশা করছি ফুলকো হবে এবং ছিদ্রযুক্ত পিঠা হবে।
তো এখন এটা খুব ভালো করে চামচ দিয়ে একটু মিশিয়ে নেড়ে নিতে হবে যেন কোনো আটা দলা না থাকে। তো আমি খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। এই যে ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। আর ব্যাটার রেডি করে অন্তত 20 থেকে 25 মিনিট, পারলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, তাতে পিঠাটা ভালো হয়। তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আমি এখানে আপনাদের একটা টেকনিক শেয়ার করছি আপনাদের সঙ্গে। একটু পানি নিয়েছি, নিলাম হাফ চামচ লবণ, এটা গুলে রাখলাম। এই প্রতিবার পিঠাতে আমি এই একটু পরিষ্কার কাপড় এখানে ভিজিয়ে পিঠার খোলাটা মুছে নেব। আমি কিন্তু অথেন্টিক পদ্ধতিতে মাটির খোলায় পিঠা বানাবো আজকে। তো এইভাবে একটু লবণ পানিতে খোলাটা মুছে নিলে পিঠা ফুলকো হবে, এটা আপনাদের শিখিয়ে দিলাম। এখন একটু তেল ব্রাশ করে নিব। আমি আগে থেকেই কিন্তু চুলায় এই খোলাটা বসিয়ে নিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রতিটা পিঠা বানাতে হবে। আঁচ বাড়ানোও যাবে না, আবার কমানোও যাবে না, মিডিয়ামে রেখে বানাতে হবে। তা আর প্রত্যেকবার এই যে গোলাটা মানে ব্যাটারটা একটু নেড়ে তারপর দিতে হবে, কারণ নিচে কিন্তু জমে থাকে। আমি যেহেতু ডিম চিতই করব তাই 1.5 চামচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিলাম নর্মাল লবণ অল্প এক চিমটি, দিয়ে দিলাম একটু টমেটো কুচি। এটা দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। একদম কালারফুল একটা ডিম চিতই পিঠা হবে এবং অনেক টেস্টি। এখন ঢেকে দিলাম। এই কনকনে শীতে সকালে অথবা সন্ধ্যায় চাইলে কিন্তু আপনারা এরকম ডিম চিতই তৈরি করে খেতে পারেন। অনেক ভালো লাগে খেতে, গরম গরম এই ডিম চিতই পিঠা।
তো আমি কিন্তু একদম A to Z দেখালাম প্রথম পিঠাটা, আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পিঠা করে দেখাচ্ছি। প্রত্যেকবারই একটু তেল ব্রাশ করে, তেল কিন্তু অত বেশি দেওয়া যাবে না। আর ওই যে আমার টেকনিকটা, একটু লবণ পানিতে কাপড় ভিজিয়ে মুছে নিলাম। এখন আবার ব্যাটার দিয়ে দিলাম, ডিম দিয়ে দিব, লবণ, টমেটো কুচি, মরিচ, কাঁচামরিচ। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন একটু বাড়িয়ে দিবেন, যারা কম খেতে পছন্দ করেন একটু কমিয়ে দিবেন। আমি 2টা কাঁচামরিচ এখানে 4টা পিঠা করেছি, কাঁচামরিচ 2টা দিয়েছি। এই তো হয়ে যাচ্ছে আমার ডিম চিতইগুলো। তো আবারও মনে করে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন আর রেগুলার আমার ভিডিওগুলো দেখবেন। আর রিকোয়েস্ট রইল, এই পিঠাটা সবাই বাসায় তৈরি করে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দেখতেও যেমন কালারফুল সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।